W B B P E অর্থাৎ West Bengal Board of Primary Education Recruitment two thousand twenty five, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদে নিয়োগ দু হাজার পঁচিশ। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি, আমি শুভ্র, আপনারা দেখছেন শুভ্রস একাডেমি। যেহেতু আমি প্রতিটি ভিডিওতে নিয়মিতভাবে সরকারি চাকরির বিজ্ঞাপনের পাশাপাশি কিভাবে সেই চাকরির প্রিপারেশন নেবেন সেই বিষয়েও আলোচনা করে থাকি, তাই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন কিংবা আমার চ্যানেলে নতুন হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গের শিক্ষকতার চাকরির জন্য অপেক্ষারত প্রার্থীদের জন্য বড় সুখবর, সমগ্র রাজ্য জুড়ে রাজ্য সরকার এইডেড বা স্পন্সার্ড স্কুলগুলোতে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করলো W B B P E অর্থাৎ West Bengal Board of Primary Education. Paschimbanga রাজ্যের সমস্ত প্রাথমিক স্কুলগুলোতে দু হাজার তিনশো আটটি স্পেশাল এডুকেশন টিচার নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে West Bengal Board of Primary Education. অতএব যে সকল প্রার্থীরা এই পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের স্পেশাল এডুকেশন টিচার হিসাবে চাকরি করতে ইচ্ছুক, তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেননা এই ভিডিওতেই আমি ডিটেলসে আলোচনা করব পরীক্ষার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বয়সের সময়সীমা, কিভাবে আবেদন করতে হবে এবং আবেদনের শেষ তারিখ কত। তাই ভিডিওটি না কেটে সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। আর সময় নষ্ট না করে চলুন পুরো বিজ্ঞপ্তিটির খুঁটিনাটি বিশ্লেষণ করে দেখি। West Bengal Board of Primary Education, দেখুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখে এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে। Special education teacher in primary school, অর্থাৎ প্রাইমারি স্কুলে স্পেশাল এডুকেশন টিচার নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ড বিভিন্ন সরকারি এইডেড বা সরকারি সাহায্যপ্রাপ্ত বা গভর্নমেন্ট স্পন্সার্ড বা স্পন্সরকৃত প্রাথমিক বিদ্যালয়গুলিতে বিশেষ শিক্ষা শিক্ষক নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে শূন্যপদ রয়েছে দু হাজার তিনশো আটটি। এই নিয়োগ প্রক্রিয়া পশ্চিমবঙ্গের প্রাথমিক বিদ্যালয়ে বিশেষ শিক্ষা শিক্ষক নিয়োগ বিধি দু হাজার পঁচিশ অনুসারে এবং ভারতীয় মাননীয় সুপ্রিম কোর্টের আদেশ মেনে পরিচালিত হবে। দেখুন নেম অফ the post, পদের নাম special education teacher in primary school, অর্থাৎ বিশেষ শিক্ষা শিক্ষক প্রাথমিক স্কুল। পে স্কেল কি রয়েছে? পে স্কেল রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যমান নিয়ম অনুসারে। শূন্য পদের ব্যাপারে আগেই বলেছি, শূন্য পদ রয়েছে দু হাজার তিনশো আটটি।
কোয়ালিফিকেশান রিকোয়ারমেন্ট অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। দেখুন, প্রথম যোগ্যতাতে বলা হয়েছে the candidate must be citizen of India, অর্থাৎ আপনাকে প্রথমেই ভারতের একজন নাগরিক হতে হবে। দু নম্বর যে রিকোয়ারমেন্টটা রয়েছে, দেখুন, প্রার্থীকে অবশ্যই D Ed in special education from R C I approve institute and a valid R C I C R R number, অর্থাৎ প্রার্থীদের কিন্তু অবশ্যই আরসিআই অনুমোদিত ইনস্টিটিউট থেকে বিশেষ শিক্ষায় ডিএড এবং একটি বৈধ আরসিআই সিআরআর নাম্বার থাকা আবশ্যক। অর অথবা বলা হয়েছে D El Ed with recognized qualification certificate diploma from a R C I approved institution equivalent to D Ed in special education and valid C R R number, অথবা প্রার্থীদের প্রয়োজন হবে ডিএলএড ডিগ্রি বিশেষ শিক্ষায় ডিএড এর সমতুল্য আরসিআই অনুমোদিত প্রতিষ্ঠান থেকে স্বীকৃত যোগ্যতা সার্টিফিকেট অথবা ডিপ্লোমা এবং একটি বৈধ সিআরআর নাম্বার। এখানে একটি এক্সট্রা বা অতিরিক্ত কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। দেখুন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য ছ মাসের প্রশিক্ষণ প্রয়োজন। যদি এই প্রশিক্ষণ কর্মসূচিটি আপনার না করা থাকে বা প্রার্থীদের না করা থাকে, তাহলে নিয়োগের পর প্রার্থীদের তা বাধ্যতামূলকভাবে সম্পন্ন করতে হবে। ভাষা দক্ষতা বা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, প্রার্থীকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে প্রথম, দ্বিতীয় বা তৃতীয় ভাষা হিসাবে বিদ্যালয়ের শিক্ষা মাধ্যমের নির্দিষ্ট ভাষা অধ্যয়ন করতে হবে। এখন দেখে নেব প্রার্থীদের বয়সের সময়সীমা সম্পর্কে। দেখুন, এই প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রার্থীদের সর্বনিম্ন বয়স হতে হবে কুড়ি বছর এবং সর্বোচ্চ বয়স হতে পারে চল্লিশ বছর। তবে যে সকল প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পান, যেমন এসসি, এসটি, ওবিসি কিংবা শারীরিকভাবে প্রতিবন্ধী প্রার্থীরা, তারা যথাযথভাবেই সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন। এখন দেখে নেব টেট রিকোয়ারমেন্ট, অর্থাৎ নির্বাচনের জন্য শিক্ষক যোগ্যতা পরীক্ষা অর্থাৎ টিচার এলিজিবিলিটি টেস্ট উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক। যে সকল প্রার্থীরা এখনও পর্যন্ত টেট পাস করেননি, তাদের জন্য বোর্ড একটি নতুন টেট পরীক্ষা পরিচালনা করবে এবং যার তারিখ পরে ঘোষণা করা হবে। এক নম্বরে তাই বলা হয়েছে। দু নম্বর এবং তিন নম্বর পয়েন্টে যা বলা হয়েছে, the candidate who had already pass TET, অর্থাৎ যারা ইতিমধ্যেই টেট পাস করেছেন তারাও আবেদন করতে পারবেন তাদের পুরনো টেট সার্টিফিকেটের ভিত্তিতে। মূল্যায়ন করার অথবা নতুন টেট পরীক্ষায় অংশগ্রহণ করার বিকল্প কিন্তু থাকবে।
এখন দেখে নেব সিলেকশন প্যারামিটার্স বা নির্বাচন প্রক্রিয়া। দেখুন, এক নম্বরে বলা হয়েছে ওয়েটেজ ফর টেট, অর্থাৎ টেটের গুরুত্ব অনুযায়ী আশি নম্বর থাকবে এবং দ্বিতীয় নম্বরে বলা হয়েছে demonstration of classroom teaching and interview, অর্থাৎ ক্লাসে যে ডেমনস্ট্রেশন দেখাতে হবে সেটা এবং ইন্টারভিউয়ের জন্য আপনাদের দশ প্লাস দশ অর্থাৎ কুড়ি নম্বর থাকবে। মোট একশো নম্বরের পরীক্ষা হবে। Preferences for D P S C P S C. A candidate is required to give preferences of District Primary School Council D P S C or Primary School Council P S C under jurisdiction of which he or she is to be posted if selected, subject to availability of appropriate medium wise and category wise vacancy. অর্থাৎ আবেদনের সময় প্রার্থীদের অবশ্যই জেলা প্রাথমিক বিদ্যালয় পরিষদ বা প্রাথমিক বিদ্যালয় পরিষদের পছন্দ উল্লেখ করে দিতে হবে। এখন দেখে নেব অ্যাপ্লিকেশন ফি বা আবেদন ফি। আবেদন ফি সাধারণ প্রার্থীদের জন্য ধার্য করা হয়েছে ছয়শো টাকা, তবে ওবিসি প্রার্থীদের জন্য পাঁচশো টাকা এবং এসসি, এসটি, ইডাব্লিউএস ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য কোনো রকম আবেদন ফি লাগবে না। আবেদনের পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অন্য কোনো পদ্ধতিতে আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। তবে আবেদনের দিন এখনও জানানো হয়নি। যখনই আবেদনের দিন ঘোষণা করা হবে শুভ্রস একাডেমির পক্ষ থেকে আপনাদের সঙ্গে সঙ্গে ইনফর্ম করা হবে। এই বিজ্ঞপ্তির বিষয়ে কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ। আজকের বিজ্ঞপ্তির সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন কমেন্ট বক্সে। আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একদিন অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর পড়তে থাকুন।